ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নিরঙ্কুশ জয় পেয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। তাদের নেতৃত্বাধীন জোট পেয়েছে দুইশো বারোটি আসন। দীর্ঘ দুই শতক পর তারা সরকার গঠনের প্রস্তুতি নিচ্ছেন এবং নতুন মন্ত্রিসভা নিয়ে রাজনৈতিক অঙ্গনে জোর আলোচনা চলছে। দলীয় সূত্র বলছে, নবীন প্রবীণ সমন্বয়ে ছোট আকারের মন্ত্রিসভা গঠন করা হবে। ত্যাগ, যোগ্যতা ও বিষয়ভিত্তিক দক্ষতাকে গুরুত্ব দেওয়া হবে। নির্বাচন কমিশনের গ্যাজেট প্রকাশের পর সংসদ সদস্যদের শপথ ও মন্ত্রিসভা গঠন শুরু হবে বলে জানিয়েছেন স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। দুটি আসনে জয়ী তারেক রহমান প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিলে দেশের এগারোতম প্রধানমন্ত্রী হবেন তিনি। গুরুত্বপূর্ণ দায়িত্বে যাওয়ার আলোচনায় আছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ স্থায়ী কমিটির সদস্যগণ খন্দকার মোশাররফ হোসেন, মির্জা আব্বাস, গয়েশ্বর চন্দ্র রায়, আব্দুল মঈন খান, আমির খসরু মাহমুদ চৌধুরী, ইকবাল হাসান মাহমুদ টুকু, হাফিজ উদ্দিন আহমদ ও A Z M Zahid Hossain. এছাড়া আলোচনায় আছেন আব্দুল আওয়াল মিন্টু, আলতাফ হোসেন চৌধুরী, রেজা কিবরিয়া, এহসানুল হক মিলন সহ আরও কয়েকজন নেতা। জোট শরিকদের মধ্যেও সম্ভাব্য মন্ত্রী হিসেবে আলোচনায় রয়েছেন আন্দালিব রহমান পার্থ, জোনায়েদ সাকি, নুরুল হক নূর ও ববি হাজ্জাজ। প্রধানমন্ত্রীকে সহযোগিতা বিষয়ক বড় কোনো দায়িত্ব পেতে যাচ্ছেন তারেক রহমানের মেয়ে ব্যারিস্টার জাইমা রহমান। এছাড়া বিএনপি চেয়ারম্যানের উপদেষ্টা মাহাদি আমিনও এ ধরনের কোনো দায়িত্ব পেতে পারেন বলে জোর আলোচনা আছেন। Raba Faiza, Daily Citizen Voice desk.